لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. মাওলায়ে করিম, আজ জুমার দিন বাদ জুমার নামাজের পর শাহাদুল্লাহ মুন্সির ঈদগার পাশে কবরস্থানে এসে দাঁড়িয়ে জিয়ারতের নিয়তে যতটুকু আমল হয়েছে, আল্লাহ তাআলা সমস্ত আমলের ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আজকের জিয়ারতটুকু আপনার শাহী দরবার আমাদের সবার পক্ষ থেকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। হাদিয়াগুলো বৃদ্ধি করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তারে হাদিয়াগুলো পৌঁছিয়ে দিন। আল্লাহ তাআলা যে কবরের পাশে এসে দাঁড়িয়েছে, এই কবরের শায়িত আছে আলহাজ আজিজুল হক সাহেব, মেহেরবানি করে ওনার পরিবার ওই কবরের মাধ্যমে শায়িত আছে, ওনাদের উভয়জনের রূহ মুবারকের হাদিয়াগুলো পৌঁছিয়ে দিন। আল্লাহ তাআলা তাদের অন্ধকার কবরকে নূর দ্বারা আলোময় করে দিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নিন।
আমিন।
আল্লাহ ওনারা রেখে গিয়েছেন ছেলে সন্তান, নাতি নাতনির মেয়েদেরকে যারা যারা যেখানে রয়েছে প্রত্যেকের উপর আপনি খাস রহমত নাজিল ফরমান, প্রত্যেককে আফত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আল্লাহ সামনে মাহে রমাদান আসতেছে, আল্লাহ আমাদের হায়াতকে বৃদ্ধি করে মাহে রমাদান পর্যন্ত পৌঁছাইয়ে দিন। আমাদের সবার শারীরিক সুস্থতা দান ফরমান। আল্লাহ খাস করে আমাদের সবাইকে আল্লাহ বেশি বেশি করে মাহে রমাদানের এক আমল করার তৌফিক আতা ফরমান। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতে আদায় করার তৌফিক করে দিন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিন। আমাদের মা বাবার জীবনের গুনাহগুলো দয়া করে ক্ষমা করে দিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন সুম্মা আমিন। সবাইকে আহ্বান জানাবো যে কবরস্থানে আসবেন এবং জিয়ারত করবেন। মুরব্বীদের কবর জিয়ারত করার মাধ্যমে আপনারা তাদের রুহের শান্তি কামনা করবেন এবং তাদের জন্য দোয়া কামনা করবেন। আমরা আশা করব সকলেই আসলে এইভাবে একে অপরের সাথে কবরস্থানে এসে দোয়া কামনা করবেন এবং আপনারা যখন মারা যাবেন তখন আপনাদের জন্য অনেকে কবরস্থানে এসে দোয়া কামনা করবে। এই জিনিসটা আসলে চলমান রাখবেন। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।